প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, Day5 রাজকুমার সিনেমাটা কীরকম বক্স অফিস কালেকশন করতে পারলো সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্স চেন থেকে, সেই আপডেট কিন্তু আমাদের কাছে চলে এসেছে। আমি প্রথমেই ক্রেডিট দেব বিএমআর ফেসবুক পেজকে, বেঙ্গলি মুভি রিভিউ। আমি কিছুক্ষণ আগে এবং সকালের দিকে বলতে পারো তাদের করা একটি পোস্ট দেখলাম এবং যে পোস্টটির তলায় আমি কমেন্টও করলাম। আসলে হয়তো পেজের যিনি অ্যাডমিন আছেন বা যারা পোস্ট করেন তারা হয়তো কিছুটা আমার ওপরে অভিমান করেছিলেন, আমি তাদের একটি ছবি থাম্বনেলে ব্যবহার করেছিলাম বলে। তো আমি আর কখনোই তাদের ছবি থাম্বনেলে ব্যবহার করব না, আমার ভুল হয়েছিল। এবং আমি কিন্তু প্রত্যেকটা বক্স অফিস কালেকশনের ভিডিও দেওয়ার সময় তাদেরকে ফুললি ক্রেডিট দিই। তো তারা হয়তো ভিডিওটা না দেখেই পোস্টটি করে ফেলেছিল, তো তার পরক্ষণে তারা পোস্টটি ডিলিট করে দেয়। তো আবারও বললাম, বিএমআর বক্স অফিস মানে বিএমআর ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই ক্রেডিট দিলাম। তো রাজকুমার ছবিটা গতকাল অর্থাৎ Day5-এ তার পঞ্চমতম দিনে কীরকম কি কালেকশন করলো, আমরা কিন্তু লাস্ট আপডেট পেয়েছিলাম Day4-এ 16,66,000। তো সেখান থেকে কি জাম্প করলো নাকি কিছুটা ড্রপ করলো সেটা আমরা দেখবো। আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে গতকাল কিন্তু ছিল সোমবার, অর্থাৎ সপ্তাহের শুরুর দিন, সকলে কাজে কর্মে অনেক ব্যস্ত থাকেন। তো তারপরেও আমরা যে রাজকুমারের কালেকশনটা পাচ্ছি যেটা যথেষ্ট ভালো বলে আমি মনে করি। গতকালের রাজকুমারের কালেকশন ছিল সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স চেন থেকে 12,21,000 টাকা, যেটা গ্রস কালেকশন। গ্রস কালেকশন 12,21,000 টাকা। এবার কোথায় কোথায় কীরকমভাবে কালেকশনটা হয়েছে সেটাও ডিভাইড করে বিএমআর বলে পেজটি আমাদের এখানে সামনে দিয়ে দিয়েছে। আমি তাদেরকেও মানে এই ছবিটা এখানে দেখেও দিলাম। তো তার সাথেও আমি বলে দিই, বসুন্ধরা সিটিতে হয়েছে 2,63,650 টাকার টিকিট, সীমান্ত সম্ভারে হয়েছে 1,80,000 টাকার টিকিট, এসকেএস টাওয়ার 1,30,100 টাকার টিকিট, সনি স্কোয়ারে হয়েছে 2,82,500 টাকার টিকিট, মিলিটারিতে হয়েছে 58,000 টাকার টিকিট, বালি আর্কেডে হয়েছে 78,750 টাকার টিকিট, হাইটেক পার্কে হয়েছে 34,000 টিকিট। এই হচ্ছে স্টার সিনেপ্লেক্স। এবার যদি আমরা আসি লায়ন সিনেমাস, তাহলে হয়েছে 1,35,100 টাকার টিকিট, সিঙ্গেল স্ক্রিন থেকে হয়েছে, সিলভার স্ক্রিন থেকে হয়েছে টোটাল 24,650 টাকার টিকিট, গ্র্যান্ড সিলেট থেকে হয়েছে টোটাল 35,000 টাকার টিকিট এবং মমিন থেকে হয়েছে, মমিনটা এখনও not showing, sorry মমিনটা এখনও শো করছে না, তার মানে অ্যাকচুয়ালি এখনও বক্স অফিস রিপোর্টটা হয়তো জেনে ওঠা হয়নি। তো যদি আমরা মমিনের কালেকশনটা এখানে অ্যাড করি তাহলে আরও বেশ কিছুটা বক্স অফিস কালেকশন বাড়বে, ডেফিনেটলি বাড়বে। তো একটা সপ্তাহের প্রথম দিন অনুযায়ী সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স চেন থেকে এই যে 12 লক্ষ সামথিং কালেকশনটা করেছে রাজকুমার, এটা কিন্তু not bad. বাকি সিনেমাগুলোর কালেকশন যদি আমরা দেখি রাজকুমারের থেকে অনেকখানি করে পিছিয়ে আছে। তো আমি এখানে কোনো সিনেমাকে খারাপ বা তাদের ছবি খারাপ আমি এমনটা একেবারেই বলবো না। তবে এটা আমরা সবাই জানি, কি বলি সিঙ্গেল স্ক্রিন বা কি বলি মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্স, সব দিকেই কিন্তু রাজকুমার সবার শীর্ষে আছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে যেতে ভুলবেন না কেমন লাগছে ভিডিওগুলো। টাটা।